দেশের ভবিষ্যৎ বদলে গেছে, শুধুই সারা দেশে বিকাশ হয়েছে। বদলে গেছে দেশের সংস্কৃতি, আর সবথেকে বড় ভূমিকা রাজনীতির প্রেক্ষাপটও পাল্টে গেছে। সবকা সাথ সবকা বিকাশ, গোটা দেশে এই মন্ত্র চলছে উন্নয়নের। রবিবার নদীয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা এলাকার আইটিআই কলেজ মাঠে নির্বাচনী জনসভা থেকে একথা বললেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। মঞ্চে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির চার বিধায়ক। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। যদিও আজ জগন্নাথ সরকারের সমর্থনে এই জনসভার আয়োজন করা হয়। এমনিতেই দুই দফার নির্বাচনী প্রক্রিয়া শেষ হয়েছে, আর নদীয়ার দুটি কেন্দ্রে রয়েছে চতুর্থ দফার লোকসভা নির্বাচন। আর যত নির্বাচনের দিন এগিয়ে আসে ততই বাড়ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান কর্মসূচি, আর বিভিন্ন জায়গায় চলছে জনসভা। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বেশ খানিকটা সময় মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন তিনি। আর সেখানে রাজ্যের শাসক দল তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ করেন। পাশাপাশি সারা দেশে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে কী কী উন্নয়নমূলক কাজ করেছেন সেটাও তিনি তুলে ধরেন। এদিন হেলিকপ্টারে করে হেলিপ্যাডে নামেন তিনি। এরপর মঞ্চে প্রবেশ করে আগত কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের আশীর্বাদ গ্রহণ করেন। তবে আইটিআই কলেজ মাঠ চত্বর পুলিশ প্রশাসন ও সিআরপিএফ জওয়ানদের দিয়ে কড়া নিরাপত্তায় মুড়ে রাখানো হয়।
देश की संस्कृति बदल गई, देश का सोचने का तरीका बदल गया, देश के काम करने का तरीका बदल गया। भाषा, राजनीति की संस्कृति, राजनीति के काम करने का तरीका बदल गया। पहले राजनीति होती थी जाति के नाम पर, अगड़ा है, पिछड़ा है, नदी के इस पार का है, नदी के उस पार का है, अपना है, पराया है, इस पर चुनाव होता था। लेकिन अब जो चुनाव होता है वो मोदी जी के नेतृत्व में सिर्फ एक बात का होता है और वो है विकासवाद, विकासवाद, विकासवाद और विकासवाद। सिर्फ डेवलपमेंट का चुनाव है।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।